আসসালামু আলাইকুম হৃদয়, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমরা কোথায় আসবো হৃদয়?
আজকে আসবেন হইলো শাকিল ক্রোকারিজে।
কোথায় এটা?
এটা হইলো এই যে এই জায়গায়, এটা 54 শাকিল ক্রোকারিজ 54-133 দোকান নাম্বার।
এই জায়গায় কোথায় বলো আগে ঠিকানা বলো। হুম হুম
এগুলো হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা।
অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, তো এগুলাতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।
হুম আচ্ছা,
এটা হলো new market city complex Biswas builders এর নিচতলায় 133 নাম্বার দোকান ও 54 দ্বিতীয় এসকালেটরের পিছনে 54, আর ক্যাপসুল লিফটের পাশে হলো 133 নাম্বার দোকান।
নিচতলায় আচ্ছা আচ্ছা, আরেকটা ঠিকানা না আছে
আর একটা হলো 382 new market city new super মার্কেটে মেইন গলিতে, পোস্ট অফিসের মেইন গলিতে নিচতলায় 382 নাম্বার।
নিচতলায়। হুম
এগুলো সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে, তো আজকে কি দেখাতে চাচ্ছ হৃদয়?
তো আপা ইদানিং অনেক গ্যাসের সমস্যা হইতেছে, মানে অনেক অনেক গ্যাসের সমস্যা, তার জন্য নিয়ে আসি গ্যাসের সমস্যা সমাধান ইলেকট্রিক চুলা।
হ্যাঁ, হুম কি সমাধান? ওকে,
ইলেকট্রিক তো ইলেকট্রিক আপা, এটা হইছে ইনফ্রারেড কুকার, এটা হইছে সব পাতিল তো হবে, আবার inverter technology, Power saving তো আছে আপা।
আচ্ছা, সব পাতিল হবে, power saving. হুম
এখানে 85% তো এনার্জি সেভিং আছে, তারপরেও ইনভার্টার দেয়া দিছে, মানে মানে লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ।
হুম ওকে ফাইন। বিদ্যুৎ সাশ্রয়ী, অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা ঠিক আছে।
তো এটা যে কোনো হাড়ি বসাইতে পারবেন আপা।
হুম
এটা এই যে সিলভারের পাতিল রাখছে আপা, এটা হলো স্বনামধন্য ব্র্যান্ড Prestige, এটা হচ্ছে 2200 ওয়াট আপা।
কোন ব্র্যান্ডের এটা? সিলভারে তো রাখছো দেখছি। কি Prestige? কত ওয়াট? 2200 ওয়াট।
এটার কালার কিন্তু দুইটা, একটা মার্বেল কালার, একটা হলো কালো কালার।
আচ্ছা, একটা বেগুনি। হুম আচ্ছা, এই যে একটা এই কালার আর একটা এই কালার, এই দুইটাই একই ওয়াট।
হ্যাঁ, এই সামনে খুলে রাখছি এই দুইটা কালার।
আচ্ছা
মডেলটা হলো 101, মডেল হলো 102।
ঠিক আছে।
ঠিক আছে আপা?
হুম
তো আজকে এটা যে কোনো হাঁড়ি বসায় রান্না করতে পারবেন, প্লাস্টিক বাদে,
সেটা ইন্ডাকশন প্লেট দেওয়া থাক, ইন্ডাকশন প্লেট ছাড়া থাক, অ্যালুমিনিয়ামের হোক স্টিলের হোক, যা হোক সব ভারী বসবে।
ছাড়া থাক, যেটাই হোক, শুধুমাত্র প্লাস্টিক বাদে যে কোনো হাঁড়ি দিয়ে বসায় রান্না করতে পারবেন।
ফাইন।
এই যে দেখেন আমরা সিলভারের পাতিল বসাইছি, এই যে একটু সামনে আসেন, এই দেন ভাত রান্না করছি।
হুম Okay fine. আর এখানে
তারপরে এখানে দেন সিরামিকের হাঁড়িতে কড়াইয়ে, সিরামিকের হাঁড়িয়ে এই যে আমরা মুরগি পাক করছি, দেখেন কালারটা কি আছে দেখেন।
ঠিক আছে, জোস কালার আসছে।
তো আমরা এখানে দেখাই দেই, ফাংশনটা দেখাই দেই না, প্রথমে হলো অন, তারপরে হলো ফাংশন, এটা হলো ডাউন মানে কমবে, এটা কমবে, হ্যাঁ 215 সর্বনিম্ন, আর এটা হলো সর্বোচ্চ হবে 2200,
প্রথমে ফাংশন, না প্রথমে অন, তারপরে ফাংশন, কমবে। আচ্ছা হুম নিম্ন 2200। ঠিক আছে
এই যে 2200 পর্যন্ত আছে। হ্যাঁ, তো এটাও একটা কালার, হ্যাঁ এটা কিন্তু দুইটা কালারই দেখাইলাম আমরা, একটা ওই অ্যাশ।
ঠিক আছে। হুম একটা ব্ল্যাক একটা অ্যাশ। এখন চুলার দাম কি আগে জানবো?
চুলার দামটা একটু জানাই দিই, একটু 7 পিসটা দেখাই দিই আমাদের।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
এখানে আছে আপা
7 পিসের সাথে চুলার কি কোনো কানেকশন আছে? মানে কোনো অফার টফার চলতেছে?
7 পিসের সাথে কোনো অফার নেই, এটা আমরা দিতেছি জাস্ট চুলার সাথে, যাদের লাগে তাদের জন্য নেওয়ার জন্য একবার এক সুযোগ পাবে অবশ্যই।
মানে যদি তাহলে কি কোনো সুযোগ পাবে কিনা, ওইটাই তো, সেইটাই তো অফার।
এই যে এটা দেখেন, একটা হলো BCM মিল প্যান, যেটা এটা সিরামিকের কিন্তু আপা, হ্যাঁ এটা কিন্তু ইন্ডাকশন কোটিং করা, একবারে খোদাই করে লেখা আছে কিয়াম,
হুম সবচেয়ে বড় সাইজের একটা মিল্ক প্যান। হ্যাঁ, সিরামিক কোটেড এবং ইন্ডাকশন প্লেট সহ, ডিজাইন বাই ইটালি, বাট এটা আমাদের দেশেই তৈরি হচ্ছে।
দেশেই তৈরি হচ্ছে।
ইয়েস।
এটা হলো BCM একটা থাকবে লিড সহ, ডাকনা সহ।
20 cm। ওকে, 24 cm frying pan, ঢাকনা
তো একটা 24 CM একটা ফ্রাই প্যান থাকবে, যে অনেকে বলে ঢাকনা না এটার, কিন্তু এটাতে একটা দিয়ে করতে পারবে।
ঢাকনা আছে তো, এটা দিয়ে এটা হবে না, এটাও 24।
এটা হলো, এটাও কিন্তু ইন্ডাকশন বটম করা।
আচ্ছা, কড়াইটাও তার মানে 24।
তো এখানে আছে কড়াই আছে, আগে কিন্তু পাইতেন 22, এখন কিন্তু 24।
এখন 24। আচ্ছা, ইন্ডাকশন প্লেট করা।
এটাও কিন্তু ইন্ডাকশন প্লেট করা, এটাও 24-এর, একবারে সবচাইতে বড় সাইজ।
এন্ড ফাইনালি আসে ওদের ক্যাসল, সেটাও বড়।
আগে যা দেখছেন সবচাইতে বড় সাইজ, আগে দেখছেন 24, 22, এখন হচ্ছে 26।
26। আর এখন 26।
তো এই চুলাটার সম্পর্কে বলি, এটা কিন্তু আপা ওয়াটার প্রুফ।
বলো।
হ্যাঁ, এটা এই যেখানে পানি পড়লেও গ্লাস ফাটার কোনো ভয় নাই, কিংবা যে বলবে চলাকালীন আর্থিং করে আপা, এই যে চলাকালীন আর্থিং করে যে, এই যে দেখেন পানি কিন্তু লাগিয়ে রয়েছে, এই যে এখানে কিন্তু সিলিকন দিয়ে আটকানো আছে দেখেন, এটা কিন্তু পানি যাওয়ার কোনো ভয় নাই।
মানে পানি টানি পড়লেও গ্লাস ফাটার ভয় নাই। না ওরকম কিছু না। পানি যাওয়ার কোনো ইয়া নাই, সম্ভাবনা নাই।
এই যে এটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, এটাতে আমরা কিন্তু রান্না করছি, এটাতে একবার ইনস্ট্যান্ট, এই জন্য দেখাই দিছি।
আচ্ছা, এখন বলো তো হৃদয়, চুলা নিলে যেটাই নিব 2200 ওয়াটের চুলা কত রাখছো তোমরা?
আপা চুলা যেটাই নেন অফার দামে, এটা শুধু সিঙ্গেল চুলা নিলে দাম পড়বে মাত্র 4000 টাকা পড়বে।
শুধু সিঙ্গেল চুলা? আচ্ছা, আর কেউ যদি মনে করো চুলা লাগছে না, শুধু হাঁড়ি নিবে,
কারো যদি শুধু হাড়ি সেট নামে সেটাও দিতে পারবো, যদি যে কোনো কালারটা বললেই হবে আমাদের।
কত? হ্যাঁ,
যদি সিঙ্গেল নেন এটা কিন্তু আমাদের 4000, 4500, হ্যাঁ 4000, 4500 পর্যন্ত বিক্রি হয়েছে।
মানে 7 পিসের হাঁড়ি সেট, বাট এখন কত?
এখন একবারে অফারে দিতেছি একবার 3800 টাকা, একবার 3800 টাকা।
মাত্র 3800 টাকা। আচ্ছা, আর মনে করো যদি একটা হাঁড়ি সেট নিল, একটা চুলাও নিল, একবারে দুইটা নেয়, হ্যাঁ,
আর যদি কেউ একটা চুলা নিল, যদি একবারে দুইটা নিতে চা, একবারে যদি দুইটা নিতে চা তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওয়াও চমৎকার।
এই চুলার সাথে কিন্তু একটা নেট থাকবে, হ্যাঁ নেট থাকবে, সবগুলাতেই থাকবে।
গ্রিল আর ইয়া নেট থাকবে। আচ্ছা, চুলার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস এগুলা কতদিনের দিচ্ছ?
চুলার ক্ষেত্রে 5 বছর কয়েলের গ্যারান্টি আপা, রিপ্লেস 5 বছর কয়েলের গ্যারান্টি, 7 বছর ফ্রি সার্ভিস।
ওকে ফাইন, চমৎকার। আচ্ছা, সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে ভাইয়া, আচ্ছা কোটিং এর, এটার কোটিং এর গ্যারান্টি কি 12 মাস?
এই দুইটার ক্ষেত্রে কিন্তু একই গ্যারান্টি। কোনটা? এইটা সিরামিকের কোটিং, হ্যাঁ 1 ইয়ার।
এটার সিরামিকের কোটিং এর গ্যারান্টি লেখা আছে তো ওদের 1 ইয়ার।
আর ফুটা ফাটার গ্যারান্টি আছে 7 বছরের।
আচ্ছা, এখন বলো 7 বছর। আচ্ছা, এখন তুমি আমাকে বলো এই সুন্দর একটা সেট, সেটা হাঁড়ি সেট হোক, সেটা চুলা হোক, কিংবা দুইটার কম্বো হোক, যারাই অনলাইনে কিনতে আগ্রহী তারা ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে তোমার কাছে অর্ডারটা করবে?
যদি ঢাকার বাইরে কেউ মানে নিতে চায়, যদি ঢাকার বাইরে দুইটা সেটই নিতে চায় একসাথে, তাহলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি সিঙ্গেল কেউ একটা নিতে চায় তাহলে 300 টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে, সো আমরা যাওয়ার আগে ঠিকানাটা আরেকবার একটু জানতে চাচ্ছি।
তো এই যে দেখেন ঠিকানাটা দেখা দেই, শাকিল ক্রোকারিজ 54 133, দুইটা দোকান আমাদের একই মার্কেটে দুইটা দোকান। এগুলো হলো imo WhatsApp number.
হুম
New market city কমপ্লেক্সের নিচতলায় দুইটা দোকানই নিচতলায়, একটা হলো ক্যাপসুল লিফটের পাশে আর একটা হলো দ্বিতীয় স্কেলেটের পিছনে 54 নাম্বার।
হুম
একই, ওইখানে গেলেও পাইবেন আমাদের, এখানে আসলে আমাদেরই পাইবেন।
এখানে গেলেও পাবেন, এমনকি আপনারা যদি কেউ নিউ সুপারে যান সেখানেও পাবেন।
নিউ সুপারে যেতে চান 382 মেইন গলি, নিউ সুপার মার্কেটের মেইন গলিতে
একদম পোস্ট অফিস গেটের মেইন গলি দিয়ে ঢুকে জাস্ট নাক সোজা করে আগাইতে থাকবেন, হাতের বাম দিকে 8 নাম্বার দোকান, কিন্তু দোকানের নাম্বারটা হচ্ছে 382।
ঢুকলেই 382,
আর কোনো কারণে অসুবিধা হলে পোস্ট অফিস মেইন গেটে দাঁড়ায় এই নাম্বারে কল দিবেন, ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে।
ফোন দিলেই হবে। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ হৃদয় সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ এই সব থেকে নতুন আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। তবে এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি বেকিং এর আইটেম বা কোনো কিছু লাগে, A to Z baking product পাইকারিতে খুচরা কিনতে পারবেন এই সব থেকে। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।